আমরা এই পৃথিবীকে মা বলি, কারণ পৃথিবী আমাদের জন্ম দিয়েছে, লালন পালন করে বড় করেছে, তার জল হাওয়া, তার থেকে খাদ্য পেয়ে আমরা বেঁচে আছি। তাই পৃথিবী আমাদের মা। কিন্তু আজকের এই কবিতায় কবি পৃথিবীকে বলছেন প্রেমিকা। আসলে খুব উন্নততর প্রেমে প্রেম ও পূজা মিলেমিশে একাকার হয়ে যায়। এ জিনিস যেমন রবীন্দ্রনাথে দেখেছি, তেমনি আরও বহু কবির রচনাতেও দেখেছি। সেই নবরসের কথা মনে আছে তো? শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর। মধুর রসে এসে সমস্ত রকমের প্রেম ভালোবাসা মিলেমিশে একাকার হয়ে যায়। সেই জন্যেই বোধহয় কবি পৃথিবীকে প্রেমিকা বলেছেন। নমস্কার, ইউবি স্টোরি অ্যান্ড পোয়েট্রি চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। কবিতা পাঠের আসরে আজকে আমরা শুনব কবি সুনীল গঙ্গোপাধ্যায় বিরচিত দাঁড়াও সুন্দর কাব্যগ্রন্থের অন্তর্গত পৃথিবী ও আমি। আমি মরে যাব, তাই পৃথিবী দুঃখিনী হয়ে আছে। আকাশ মেঘলা, নেই হাওয়া কিংবা বৃক্ষের শিখরে শিহরণ। কেন যাবে, কেন চলে যাবে এই বৃষ্টির বিকেল ছেড়ে শূন্য অজানায়? কেউ এই কথা বলে কানে কানে চুপে, আমি হাসি, দিই না উত্তর। পৃথিবীর সঙ্গে খুব ভালোবাসা ছিল, আর দুজনে নিভৃতে কত দিন মুখোমুখি বসে থেকে চোখে রেখে চোখ দেখেছি সময় আর ইতিহাস। দেখেছি পিঁপড়ের সারি, দেখেছি জয়ের কণ্ঠে বাসি ফুলের মালা। আমার প্রেমিকা এই পৃথিবীকে অত্যন্ত আদরে এবং স্নেহের সঙ্গে লালন করেছি। ইদানিং ভয় হয়, পৃথিবীর মুখ দেখে মনে হয় যেন তার মন ভালো নেই, যেন কোনো গোপন অসুখ তাকে কুড়ে কুড়ে খায়। যদি তার মৃত্যু হয়, ভয় হয়, তার চেয়ে আগে আগে আমারই তো চলে যাওয়া ভালো।
আজ এই পর্যন্তই। Please like, share and subscribe my channel and don't forget to hit the bell icon. Thank you.